হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে একটা নতুন কালেকশনের ভিডিও নিয়ে চলে এসেছি। তবে আজকে কিন্তু তোমাদের চৈত্র সেলের কিন্তু একদম বলতে পারো একদম শেষ পর্যায়ের একটা ভিডিও আমি করছি। তো আবারও কিন্তু একদম কম প্রাইসে তোমাদের জন্য কিন্তু ভালো জিনিস নিয়ে চলে এসেছি। তোমরা অনেকেই কম প্রাইসে টপের কথা বলেছিলে, দেখো তোমাদের জন্য এরকম কিন্তু টপগুলো রেডি করা হয়েছে। দেখো এগুলো কিন্তু তোমরা কালার পাবে, প্রিন্ট পাবে, ঠিক আছে? দেখে নাও এরকম, এগুলো কিন্তু একদম খুব কম। তোমরা এগুলো মানে কি বলবো একশো টাকাও না, একশো টাকারও কমে কিন্তু তোমরা এগুলো পাবে, ঠিক আছে? আমি দাম বলছি না, তবে একশো টাকারও কমে পাবে। দেখো কি সুন্দর একদম পিওর সুতির এগুলো কিন্তু রয়েছে। তো আরও কিন্তু তোমাদের কমের মধ্যে অনেক কিন্তু কালেকশন দেখাবো, পুরো ভিডিও কিন্তু তোমরা দেখবে, না হলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। তো চলো আজকে আরো এবার কুর্তি দেখাই কিছু, ঠিক আছে? টপ দেখিয়ে দিলাম, এরকম কিন্তু তোমরা আরো আসলে আরো অনেক রকম প্রিন্ট পেয়ে যাবে, ঠিক আছে? দেখে নাও, এই যাচ্ছে একটা আজরাকের মধ্যে কুর্তি। দেখো কি দারুণ পিসগুলো, এগুলো তোমরা কালার পাবে, সাইজ পাবে, ঠিক আছে? আর একটা দেখো কাঁথার মধ্যে, আমি খুব তাড়াতাড়ি একদম শর্ট একটা বলতে গেলে শর্টের মধ্যে ভিডিও করছি। কি কি কালেকশন নতুন ঢুকে গেছে সেইগুলো দেখার জন্যই তোমাদেরকে জাস্ট আপডেট দিচ্ছি, ঠিক আছে? খুব সুন্দর এই পিসটা দেখো, সাইজ সব পেয়ে যাবে ফর্টি সরি ফর্টি না, এটা পাবে ফর্টি টু ফর্টি সিক্স এরকম সাইজ পাবে, কিন্তু এগুলো কিন্তু কালার চার্টে তোমরা পাবে, ঠিক আছে? দেখো এই একটা দেখো, এগুলো কিন্তু তোমার বুটিকের মধ্যে যাচ্ছে, ঠিক আছে? এগুলো বুটিকের মধ্যে তোমরা পেয়ে যাবে। এটারও কিন্তু তোমরা চার চারটে করে কালার পাবে। এটা দেখো একটা, তো এটা দেখাতে দেখাতে আমার একটু শপ অ্যাড্রেসটা তোমাদেরকে বলে দিই। আমার শপ অ্যাড্রেস হচ্ছে মধ্যমগ্রাম, মধ্যমগ্রাম স্টেশনের ওখানে জাস্ট এক মিনিট লাগে, তোমরা হাঁটা পথ আসবে, এসে ফোন করবে, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, তোমাদের কিন্তু আমি বলে দেবো, ঠিক আছে? এটা কিন্তু তোমরা কালার অপশন পেয়ে যাবে। দেখো আমি কিন্তু একটা দুটো কালার তোমাদেরকে দেখাচ্ছি, বাদ বাকি কিন্তু তোমরা কালার অপশন পেয়ে যাবে, ঠিক আছে? এই জিনিসটা তোমরা অনেকেই রিস্টক করতে বলেছিলে, এটা আমি আগের বারে এনেছিলাম, তখন কিন্তু এটা তোমরা অনেকে পাওনি, এবার কিন্তু এটা এসে গেছে। যার যার লাগবে ঝটপট করে কিন্তু একদম বুকিং করে নাও। এত সুন্দর পিস দেখো, এগুলো তোমরা মানে কি বলবো, এগুলো কিন্তু অরিজিনাল মিরর, এগুলো কিন্তু কোনো যে ফয়েল মিরর বা কিছু তা কিন্তু নয়, এগুলো কিন্তু অরিজিনাল মিরর। আর কাপড় কোয়ালিটি তোমরা হাতে যারা নিয়ে নিয়ে গেছো এই মালটা, তোমরা সবাই জানো, আর যারা নাওনি একবার নিয়ে দেখো, এগুলো কিন্তু সব পকেটও তোমরা পাবে, ঠিক আছে? সাইজ অপশন পেয়ে যাবে forty two, forty four, forty six, তিনটে কিন্তু সাইজ অপশন পাবে। এই জিনিসটা দেখো, এই জিনিসটার কালার অপশন পাবে, দেখো এরকম জামদানিতে পাচ্ছ, এটা সাইজ অপশনও পাচ্ছ, ঠিক আছে? এই যাচ্ছে পিসটা, এটার কালার অপশন দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু তোমরা ফোর হান্ড্রেডের ভিতরে তোমরা পেয়ে যাবে। দেখো এরকম কিন্তু মেরুনের সাথে পাচ্ছ, মেরুনের সাথে পাচ্ছ, এই একটা হোয়াইটের সাথে রেড, ঠিক আছে? হোয়াইটের সাথে রেডটা কি খুলবো, একটা খুলে দেখাই, নাহলে তোমরা বুঝতে পারবে না। আর একটা কিন্তু রেডের সাথে হোয়াইট, এগুলো মানে পয়লা বৈশাখে দারুণ।
দেখো কি জিনিস এগুলো, দেখো জামদানির মধ্যে অনেক রকম ডিজাইন বেরিয়েছে, তো এটাও একটা মানে একদম দারুণ, কি বলবো। যাই হোক, নেক্সট দেখো আর একটা কালেকশন দেখাই তোমাদের আজরাকের মধ্যে। আজরাক তো সবসময় তোমাদের খুবই পছন্দের একটা জিনিস। দেখো এই একটা যাচ্ছে আজরাকের মধ্যে, দেখো সামনে এরকম কিন্তু একটা প্যানেল মতন করা হয়েছে, ছোট ছোট সিকোয়েন্স দিয়ে কিন্তু গলায় কাজটা করেছে, একদম বুটিকের ওপরে কিন্তু এগুলো করা হয়েছে, ঠিক আছে। নেক্সট দেখো আর একটা কালেকশন তোমাদেরকে দেখাই। আর তোমরা জানো Sima Collection মানে একটু ইউনিক রাখার চেষ্টা করি সবসময়, তো চৈত্র সেলের জন্য কিন্তু তোমরা একটু কমেই কিন্তু পাচ্ছ, কমের মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এমনিতে আমি এম এম এমজি তোমরা তো জানো, M M Mg S G, তারপরে তোমার ধাগা, সমস্ত ফোরেন সমস্ত ব্র্যান্ডের মাল কিন্তু রাখি, ঠিক আছে। ঝালাক, এমডি সমস্ত কিন্তু তোমরা পাবে, তিতলি ব্র্যান্ডের মালও কিন্তু তোমরা আমার কাছে পাবে। দেখে নাও, এটা একটা কলারের মধ্যে যাচ্ছে, সাইড কাটা কুর্তি কিন্তু বাটিকের ওপর। এটা কালার অপশন পাবে চারটে, আমি একটাই নিয়ে বসেছি, বাদ বাকি তোমরা শপে আসলে পাবে। এই জিনিসটা দেখো, এটা তোমরা আগের বারেও অনেকে নিয়েছো আর অনেকে চেয়েছো, কারণ এটা মানে আনার সাথে সাথে আমার এটা সোল্ড হয়ে গেছিলো, ঠিক আছে। এবার এটা কিন্তু আবারও এসছে, তোমরা যারা নেবে নিয়ে ফেলো একদম ঝটপট করে। দেখো এটা কিন্তু, এটা রয়েছে কলকাতা ব্রিজ, ঠিক আছে। নেক্সট দেখো আর একটা কালেকশন তোমাদেরকে দেখিয়ে ফেলি। এটা তোমরা কালার অপশন পাবে, একদম কম দামে ভালো জিনিস, ঠিক আছে। একদম কম দামে এগুলো দারুণ জিনিস, কালার অপশন পাবে, সাইজ অপশন পাবে। তোমরা কিন্তু কালার আর সাইজ কিন্তু আলাদা আলাদা করে বুক করবে। যদি বলো যে কালার পাঠাতে, কালার দেবো। আর যারা আমার গ্রুপে আছো অবশ্যই এগুলোর কালার কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা এই কুর্তিগুলো একটু দেখে নাও, একদম এগুলো হাতে নিলে তোমরা বুঝতে পারবে, একদম পিওর কটনে আছে, ঠিক আছে। দেখো মিক্স ম্যাচের মধ্যে এগুলোর দাম মানে কত যে কম তোমরা চিন্তা করতে পারবে না একদম। এগুলো কিন্তু ওয়ান টোয়েন্টি মানে একশো কুড়ি টাকাতে দিচ্ছি এগুলো, একশো কুড়ি টাকাতে পিওর কটন। সেলের জন্য তোমাদের একদম কি বলবো জলের দামে কিন্তু এগুলো দেওয়া হচ্ছে এই জিনিস। আর ফর্টি ফোর সাইজ, ঠিক আছে, এমন না যে যে ছোটো forty size thirty eight size তা কিন্তু নয়, ফর্টি ফোর সাইজে কিন্তু তোমরা এরকম পাচ্ছ কালার চার্টে। তবে এগুলো কিন্তু তোমাদের চারটে করে নিতে হবে, ঠিক আছে। কালার চার্টে তোমাদের চারটে, এগুলো কিন্তু তোমরা এক পিস এক পিস করে কিন্তু আমি দিতে পারবো না, বা দু পিসও দিতে পারবো না, এটা পুরো বান্ডিলটাই নিতে হবে। কারণ দেখো কম দামের মধ্যে ভালো জিনিস দিচ্ছি আশা করি, আর যেহেতু কালার অপশানে দিচ্ছি তোমাদের সব সেল হয়ে যাবে, এগুলো কোনো থাকার মালই না, ঠিক আছে। দেখো two piece, three piece, pencil pant, তারপরে তোমার কি বলবো তোমার সমস্ত ধরনের বাটিকের কুর্তি সবই কিন্তু তোমরা আমার কাছে পাবে, সব পাবে, ঠিক আছে। একটু জাস্ট ফোন করে নেবে, যারা আসতে পারছো তো আসো, আর যারা আসতে পারছো না তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে নিতে পারো, ঠিক আছে। দেখে নাও এই একটা কিন্তু বড় সাইজের আমি টু পিস দেখাচ্ছি, এটা তোমরা Forty six forty eight fifty, ঠিক আছে, forty six forty eight fifty কিন্তু এটা প্যান্ট। এই দেখো এগুলো টু পিসের মধ্যে তোমরা পাচ্ছ। এই দেখো কত বড় প্যান্টটা দেখেছো, একদম নিচের দিকে কলি লাগানো আছে, ভীষণ সুন্দর। এরকম কিন্তু কন্ট্রাস্টে কিন্তু পাচ্ছ, ঠিক আছে। আর ভীষণই কমের মধ্যে পাবে এগুলো। এটার দেখো কালার চার্টগুলো আমি একটু খুলেই দেখাই। এটা দেখো অ্যাশ কালারের মধ্যে, এগুলো তোমরা কিন্তু তিনটে তিনটে করে বান্ডিল আছে, তিনটে তিনটে করে কিন্তু তোমাদের নিতে হবে, খুব কম প্রাইসে কিন্তু পাবে। দেখে নাও এরকম যাচ্ছে জিনিসটা। আরও একটা দেখিয়ে দিই, এটা তোমরা কালার অপশান আরও আছে, তোমরা তোমাদের মতন করে নিতে পারবে, কিন্তু তিনটে করে কিন্তু নিতে হবে, যেহেতু একটু কমের মধ্যে আরও এত বড় সাইজ, তোমাদের কিন্তু তিনটে করে বান্ডিলে নিতেই হবে, ঠিক আছে। দেখো এই যাচ্ছে প্যান্টটা, খুব সুন্দর। তো একদমই ছোট্ট একটা ভিডিও করলাম আজকে, জাস্ট একটু আপডেট না দিলে নয়। আরও কিন্তু মাল প্রচুর এসেছে, মানে আমি ভিডিও করার সময় পাচ্ছি না, একটু ছোট করে দেখিয়ে দিলাম। চৈত্র সেলের শেষের দিকে যেহেতু এসে গেছি, এখন চৈত্র সেলের কি বলবো আর কি কতটুকু আর চৈত্র সেলের মাল দেখাবো, তো মাল প্রচুর আছে, তোমরা আসো, আসলে আরো অনেক রকম কিছু দেখতে পারবে। তো চলো এইটুকুই আজকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।